আপনার ঠিক কী করা উচিত আপনি সেটা ভালো করেই জানেন, কিন্তু করছেন না। আর এই অপরাধবোধটা আপনাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে। আপনি নিজেকে অলস ভাবেন, বলেন আপনার কোনো মোটিভেশন নেই, কিন্তু এটা পুরোপুরি ভুল। আসল সমস্যাটা আপনার স্বভাব বা ইচ্ছাশক্তির নয়। সমস্যাটা হলো ফিজিক্সের একটা সূত্র, জড়তা বা inertia. একটা স্থির বস্তু স্থিরই থাকতে চায়। যে কোনো কাজ শুরু করাটাই সবচেয়ে কঠিন। তাই আসল রহস্যটা হলো মোটিভেশনের জন্য অপেক্ষা করা বন্ধ করুন। মোটিভেশন কাজ শুরু করায় না, কাজ শুরু করলে মোটিভেশন আসে। কাজ শুরু করাটাকে অবিশ্বাস্য রকম সহজ করে ফেলুন। ৫,০০০ শব্দের একটা রচনায় লিখব, এটা না ভেবে আপনার একমাত্র লক্ষ্য হলো শুধু একটা বাক্য লেখা। ১ ঘন্টা জিমে কাটাবো, এর বদলে আপনার লক্ষ্য হলো শুধু জিমের পোশাকটা পরা, ব্যাস এটুকুই। কেন? কারণ কাজই গতি তৈরি করে, আর সেই গতি থেকেই মোটিভেশন জন্মায়। এই ছোট্ট সহজ একটা ধাক্কাই পাহাড় থেকে বিশাল পাথর গড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তাই আসল ফিলিংস বা মুড আসার অপেক্ষা করবেন না, ওটা কখনোই আসবে না। সবচেয়ে ছোট পদক্ষেপটা নিন, ঠিক এখনই।